আমার বর্তমানে যে অবস্থা, সবাই আমার জন্য দোয়া করবেন। হঠাৎ করে আবার সমস্যা, তাই ডাক্তারের কাছে আসতে হলো। পেটের কাটা জায়গায় হাঁচি পড়লে প্রচণ্ড ব্যথা লাগে আর অনেক বেশি সমস্যা লাগে। ডাক্তারের কাছে আসলে জানেন তো, সমস্যা দেখালেই ডাক্তার অনেক একটি পরীক্ষা দেয়, সেরকম আমারও পরীক্ষা দিয়েছে। পরীক্ষা করার জন্য চলে আসছি এখানে ব্লাড দিতে। গ্রামে এসে অনেক কথা শুনতেছি, এটা নাকি মেয়েদের জীবনের সবচেয়ে বড় একটা ফাড়া। এই সময় মেয়েরা বাঁচতেও পারে, আবার মারা যেতেও পারে। অনেক বেশি কষ্ট লাগতেছে মেয়েটার জন্য। আমার শারীরিক অবস্থা বেশি একটা ভালো না। তারপরে ডাক্তারের কাছে রিপোর্ট নেওয়ার জন্য আবার অপেক্ষা করতে হবে। স্বামী আছে যেহেতু পাশে, তাই জন্য কোনো ভয় নেই। তারপরে মনের মধ্যে একটা খুঁতখুঁতানি কাজ করতেছে। গ্রামের বাড়িতে আমার মা অনেক কান্নাকাটি করতেছে, শ্বশুর বাড়িতে সবাই টেনশন করতেছে। মনের মধ্যে অনেক ভয়ের মধ্যে সাহস করে চলে এসেছি পরীক্ষা করতে। আল্লাহ যা ভরসা, যা হয় হবে। আজকে যারা আমার ভিডিও দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতে যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আল্লাহ যেন কোনো বালা মুসিবতের ভেতরে আমাকে না ফেলে, আমার যেন কোনো সমস্যা না হয়। ডাক্তার যখন কিছু পরীক্ষা করতে দেয় তখন বুকের মধ্যেটা ধক করে ওঠে, আরো বেশি ধক করে ওঠে যখন রিপোর্টটা হাতে পাবো। রিপোর্ট পেতে একটু সময় লাগতেছে। চলে আসছি ঝালমুড়ি খেতে। আমরা মেয়ে মানুষ মরার আগেও ঝালমুড়ি খাবো বা ফুচকা খাবো পেলে, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি বানিয়ে নিচ্ছি। আসল কথা আমার প্রস্রাবের সমস্যা, একটা আলতা করা লাগবে, তাই প্রস্রাবের চাপ আসতেছে না, তাই বাইরে চলে আসছি একটু ঝালমুড়ি খেতে। খেয়ে একটু পানি খাবো, তাহলে প্রস্রাবের চাপটা যদি আসে, মানে খালি পানি খেতে তো ইচ্ছা করে না। ঝালমুড়ি তো নয় যেন নামের শুধু চানাচুর আর মুড়ি কোনো রকম মাখাই দিছে, তেলও দেয়নি। বললাম যে বেশি করে ঝাল দিন, তাও দিছে না, অল্প একটু ঝাল দিছে। কি আর করার, মনে টেনশনে আছি। আর বেশি ঝাল দিলে একটু পানিটা বেশি খেতে পারতাম। এদিকে ব্লাড নেওয়ার পর হাতের মধ্যে টেপ মারিয়ে দিয়েছিল, একটু ব্লাড চলে এসেছিল। তারপরে টেপটা আবার তুলে নিচ্ছি। হাতের মধ্যে অনেক আনইজি লাগতেছিল যেহেতু বোরকা পরেছিলাম। আর এইসব জায়গায় আসলে মনে হয় যে মরণের সাথে দেখা করতে চলে আসছে। একটা লোক হঠাৎ করে 27 বছর বয়স, নতুন বিয়ে করছে, হার্ট অ্যাটাক করে মারা গেছে। এইখানে এই পাশ দিয়ে নিয়ে যাচ্ছে আর পরিবারের লোকজন কান্না করতেছে, দেখে আমারও মনটা অনেকটা ভেঙে গেল। মুখ চোখের অবস্থা দেখলে বুঝতে পারবেন কতটা কষ্টে আছি, দুঃখে আছি, খুব খারাপ লাগতেছে। তাই এখান থেকে আবার বেরিয়ে চলে আসলাম রিপোর্ট পাওয়ার পর। রিপোর্ট অতটা ভালো না, আমার শরীরে রক্ত শূন্যতা আছে। আর আমাদের বাচ্চা মাশাআল্লাহ সুস্থ আছে, কিন্তু সমস্যা আমাকে নিয়ে। যাই হোক, ঔষধ দিছে অনেক টাকার, 5-6 হাজার টাকার মতো ঔষধ দিছে। আমার শ্বাসকষ্টের জন্য, নাকের জন্য স্প্রে দিছে, অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে আমার স্বামী, তার জন্য কোনো কষ্ট নেই। ও চায় আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। সবাই আমার জন্য দোয়া করবেন। কয়েকদিন জন্য কারো ভিডিও দেখতে পারতেছি না, ভিডিও কোনো রকম একটু একটু আপলোড করি, ভিডিওর মধ্যে সেরকম ভিউ একটা আসে না। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, নতুন হলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।